নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের একটা মুচমুচে snacks বা পকোড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবসময় সকাল বা সন্ধ্যা চা অথবা মুড়ি খাওয়ার জন্য আলুর চপ, সিঙ্গারা কিংবা পেঁয়াজি বানিয়ে থাকি। তবে আজ আমি আলুর চপ, সিঙ্গারা বা পেঁয়াজি কোনো কিছুই বানাবো না। আজ যে snacks বা পকোড়াটা আপনাদের সাথে শেয়ার করব, আমার মতো একবার বানিয়ে দেখবেন, চপ সিঙ্গারা খাওয়ার কথা ভুলে যাবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয় যে একবার বানালে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই দুর্দান্ত স্বাদের snacks এর রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা তড়কা প্যান। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে একদম অল্প করে। আমার যতটা মশলার প্রয়োজন আমি কিন্তু ঠিক ততটা দিয়েই মশলাটা বানিয়ে নেব। সামান্য একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন, অল্প করে মৌরি দিয়ে দিলাম, ছটা থেকে সাতটা দিয়ে দিলাম গোটা গোলমরিচ, অল্প করে দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আপনারা কম বেশি করে দিতে পারেন, আমি এখানে একটা ব্যবহার করলাম। এবার গ্যাসটাকে জেলে দিয়ে তড়কা প্যানটাকে বসিয়ে দিলাম। সমস্ত মশলাটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ছোট একটা হামনদিস্তা আমি নিয়ে নিলাম। এবার দেখুন মশলাটাকে আলতো করে ভেজে নিয়েছি আর একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এটাকে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। এবার আলতোভাবে এটাকে আমি থেঁতে নেব। একদম মিহি করে থেঁতে নেওয়ার দরকার নেই, একটু আলতো করে থেঁতে নিলেই হবে। দেখুন মশলাটাকে এইভাবে আমি আলতো করে থেঁতে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মিহি করে ব্লেন্ড করার দরকার নেই, এইভাবে থেঁতে নিলেই হবে। এবার নিয়ে নিয়েছি বেসন। বেসনটাকে দেখুন এই বাটির মাপ করে আমি এক বাটি নিয়েছি। বেসনটাকে পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখুন এই বাটির মাপ করে আমি জল নিয়েছি, জলটাকে অল্প অল্প দেব আর খুব ভালোভাবে এটাকে কিন্তু ব্লেন্ড করব। এক বাটি জল আমি দিয়ে দিলাম। এক বাটি বেসনের জন্য এখানে আমি এক বাটি জল ব্যবহার করলাম। এবার এই বেসনটাকে আমি দশ মিনিট সময় ধরে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটাকে যত ভালোভাবে ফেটিয়ে নেবেন তত কিন্তু আজকের রেসিপিটা অপূর্ব হবে, মুচমুচে হবে, ক্রিপসি হবে। যাই হোক, এই ব্যাটারটার উপর কিন্তু আজকের রেসিপিটা ডিপেন্ড করবে, তাই এটাকে খুব ভালোভাবে কিন্তু এইভাবে ব্লেন্ড করতে হবে। আচ্ছা, আরেকটা কথা এখানে বলে দিই, এটাকে যখন খুব ভালোভাবে ব্লেন্ড করবেন তখন কি করবেন, এই ব্যাটারটা কিন্তু একভাবেই ঘোরাবেন। যদি ক্লক ওয়াইজ ঘোরান তাহলে কিন্তু ক্লক ওয়াইজ করবেন, যদি অ্যান্টি ক্লক ওয়াইজ করেন তাহলে কিন্তু অ্যান্টি ক্লক ওয়াইজ করবেন। যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, তবেই কিন্তু ব্যাটারটা একদম ঠিকঠাক হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি কন্টিনিউ এটাকে পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দেখুন বেশ কিছু সবজি আমি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এবার টুকরো টুকরো করে কেটে নেব। প্রথমেই নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একদম টুকরো টুকরো করে কেটে নেব। এবার দেখুন নিয়েছি একটা আলু। আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নেব। যেটা বড় ছিদ্র রয়েছে এর মধ্যে দিয়েই কিন্তু আলুটাকে গ্রেট করতে হবে। দেখুন সমস্ত সবজিগুলোকে কাটার পর আমি কিন্তু ব্যাটারটাকে আবারও নিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন আগে থেকে কিন্তু আরো বেশি স্মুথ হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এর কিন্তু ঘনত্বটা এইরকমই হবে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়, এইরকমই হবে। এখানে যে ভাজা মশলাটাকে আমি বানিয়ে নিয়েছিলাম সেটাকে প্রথমে দিয়ে দেব। সম্পূর্ণটাই আমি কিন্তু এখানে ব্যবহার করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা, সামান্য একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। আজকের রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার দেখুন যে সবজিগুলোকে আমি কেটে নিলাম তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, একটু টুকরো করে আদা রসুন নেওয়া সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচোনো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো দেবেন। আর যে আলুটাকে আমি গ্রেট করলাম সেই আলুটাকেও দিয়ে দেবো। আলুটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু জল থাকলে হবে না, খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিতে হবে। সম্পূর্ণটা এখানে আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে একটা চামচ কিংবা ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করতে পারেন, কিন্তু এইভাবে হাত দিয়ে মাখালে কিন্তু সব থেকে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। যে কোনো দোকানে গিয়ে দেখবেন এইভাবে কিন্তু হাত দিয়ে বেশি এটাকে মাখানো হয় এই রেসিপিটা বানানোর সময়। তো হাত দিয়ে মাখালে কিন্তু রেজাল্টটা বেশি ভালো আসে। এবার এখানে আতপ চালের গুঁড়ি দিয়ে দেবো দু চামচের মতো, খুব বেশি দরকার নেই, দু চামচ দিলেই হবে। এই আতপ চালের গুঁড়ি যদি আপনাদের হাতের কাছে না থাকে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে এই আতপ চালের গুঁড়ি ব্যবহার করলে রেজাল্টটা কিন্তু বেশি ভালো হবে। দু চামচ বলেছিলাম, এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম। বেকিং সোডা বা খাওয়ার সোডা একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এখানে বেকিং পাউডার ব্যবহার করবেন না, বেকিং সোডা একদম অল্প এক চিমটে মতো দিয়ে দিলেই হবে। এক চিমটে দিয়ে দিলেই কিন্তু এটাকে একদম ভালোভাবে রেডি করা যাবে।
আতপ চালের গুঁড়িটা দিলে কি হয়, এটা কিন্তু বেশ মুচমুচে হয় আর রেজাল্টটা কিন্তু অসম্ভব মজাদার হয়। মিশ্রণটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, এই রকমই কিন্তু হবেই। দেখুন খুব বেসন থাকবে না, খুব চালের গুঁড়ি থাকবে না, আবার খুব কমও থাকবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা এইরকমই হবে। আজকের রেসিপিটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। এই পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি একটু মিডিয়াম গরম করব, খুব বেশি গরম করব না, একটু মিডিয়াম গরম করে নেব। তেলটাকে দেখুন মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ব্যাটারটাকে আমি এইভাবে একটু পাতলা পাতলা করে দিয়ে দেবো, খুব মোটা করব না, বা আপনারা চাইলে কিন্তু গোলও করতে পারেন। তো আমি এইভাবে দিয়ে দেব, আর খুব বড়ও বানাবো না, একটু ছোট সাইজের আমি বানিয়ে নেব। এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়েই আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে আমি হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে খুব বেশি কিন্তু হাই দেবেন না, একটু মিডিয়াম দেবেন। এই দেখুন এগুলো কিন্তু অটোমেটিক কড়া থেকে ছেড়ে আসবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন কড়ার গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, এইভাবে অটোমেটিক ছেড়ে আসবে। লো রেখে এটাকে এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। একদম হাই দিলে কি হবে, এটা কিন্তু বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর একটু এইভাবে যদি লো করে করে বানিয়ে নেন তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে বানানো হয়ে যাবে। দেখুন সবগুলো কিন্তু কড়ার গায়ে থেকে খুব সুন্দরভাবে ছেড়ে আসছে, দেখে বুঝতেই পারছেন। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এবার এটাকে আমি খুব সুন্দর করে একটু লাল লাল করে বানিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে একটু লাল বেশি বা একটু কম লাল করেও বানাতে পারেন, তো আমি একটু লাল লাল করে বানিয়ে নেব। দেখুন একদিকটা কিন্তু অল্প একটু হয়েছে, তো এই পর্যায়ে কিন্তু একটা করে দিক আমি উল্টে দেব। এই যে দিকটা এবার উল্টে দেবো সেই দিকটাকে এবার খুব ভালোভাবে বানিয়ে নিয়ে তবেই কিন্তু আমি উল্টাবো। একদম প্রথম স্টেপে একটু হালকা ভাজা ভাজা হলেই কিন্তু এটাকে এইভাবে উল্টে দেবো। এইভাবে দিলে কি হবে, এটা কিন্তু খুব ক্রিপসি হবে। দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু আমি আলু আর পেঁয়াজের pakora বানাচ্ছি। আর কালারটা দেখুন কত অপূর্ব কালার হয়েছে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আর একটু বেশি লাল করেও ভাজতে পারেন, তবে আমি খুব বেশি লাল করব না। এটা এরকম হলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে আমি পাঁচ মিনিট লো দিয়েছিলাম। পাঁচ মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। দেখুন এটা কিন্তু বেশ মুচমুচে হয়, বেশ ক্রিপসি হয়। আর কালারটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরেকটু বেশি লাল করেও ভাজতে পারেন। আর একটু বেশি লাল করে ভাজতে কি হবে, খুব কিন্তু মুচমুচে হবে। তবে এটাও কিন্তু বেশ মুচমুচে হবে, তো আমি খুব বেশি লাল করে ভাজবো না। আপনারা যারা একটু বেশি লাল করে ভেজে খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু বেশি লাল করে ভাজবেন। আমি আর বেশি লাল করব না। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এইভাবে একটা ছাঁকনির মাধ্যমে উঠিয়ে নিলে কি হবে, এর মধ্যে এক্সট্রা যে তেল থাকবে সেটাকে কিন্তু ঝরানো হয়ে যাবে। এই দেখুন এইভাবে তেলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নেব। আর কালারটা দেখুন কত অপূর্ব কালার হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি দুর্দান্ত। একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন মুচমুচে আলু আর পেঁয়াজের পকোড়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, এই দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন, এটা কিন্তু বাইরে থেকে বেশ মুচমুচে আর ভিতরে কিন্তু বেশ নরম। অসম্ভব মজাদার খেতে হয়। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলে ওটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই আলু আর পেঁয়াজের pakora recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।